সাহেব কিবলা ফুলতলি আশিক মদিনার, সাহেব কিবলা ফুলতলি আশিক মদিনার, চেহারাতে ছিল গোজার নূরের বাহার, চেহারাতে ছিল গোজার নূরের বাহার। সাহেব কিবলা ফুলতলি আশিক মদিনার, চেহারাতে ছিল গোজার নূরের বাহার, চেহারাতে ছিল গোজার নূরের বাহার। চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদ সিলসিলা, তুমি ছিলে রাহবার মুহাম্মাদি তরিকা। চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদ সিলসিলা, তুমি ছিলে রাহবার মুহাম্মাদি তরিকার। লক্ষ মানুষ তোমার ছোঁয়ায় সত্য পথের দিশা পায়, বাতিল মতবাদ ছেড়ে মদিনার ওই কাফেলায়। জাতি তোমার অবদান পারবে না যেতে ভুলি, জাতি তোমার অবদান পারবে না যেতে ভুলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম আমরা তোমার বুলবুলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম আমরা তোমার বুলবুলি। সাজিয়েছ তুমি কত জান্নাতি বাগান, সে জান্নাতে বুলবুলিরা গায় যে নবীর গান। সাজিয়েছ তুমি কত জান্নাতি বাগান, সে জান্নাতে বুলবুলিরা গায় যে নবীর গান। আল কোরআনের খেদমতে প্রাণ করেছ উজাড়, চেহারাতে ছিল গোজার নূরের বাহার। সাহেব কিবলা ফুলতলি আশিক মদিনার, চেহারাতে ছিল গোজার নূরের বাহার, চেহারাতে ছিল গোজার নূরের বাহার। বছরটা পেরিয়েছে, কত কিছু মুছে গেছে, তোমার বিয়োগ ব্যথা মুছে না কো আর। মন করে অস্থির, স্বপনেরা করে ভিড়, হাসরে সঙ্গী হবার। রাহবার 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 রাহবার। কিছু যাওয়া মানুষের মেনে নেওয়া যায়, কিছু স্মৃতি হৃদয়ে জ্বালায় পুরায়। কিছু যাওয়া মানুষের মেনে নেওয়া যায়, কিছু স্মৃতি হৃদয়ে জ্বালায় পুরায়। সেই সুখে পুরা মন বেঁধেছে কাতার, সেই সুখে পোড়া মন বেঁধেছে কাতার। নবীর দোলে থেকে পাই যেন পার। রাহবার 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 রাহবার। প্রতিদিন কত কথা, কত শত ব্যস্ততা, তোমাকে ভুলে থাকা যায় না। কতজন আসে যায়, নীরবে ঝরে যায়, কেউ তার খবর রাখে না। আমার মন জুড়ে কোন আসন গড়ে রয়েছ শামসুল উলামা। আজও কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না, আজও কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না। সবুজ পাগড়ি যদি চোখে পড়ে যায়, কি যে স্মৃতি ভর করে আমাকে কাদায়। সবুজ পাগড়ি যদি চোখে পড়ে যায়, কি যে স্মৃতি ভর করে আমাকে কাদায়। এই সিলসিলা ধরে মদিনার বন্দরে হয় যেন আমার ঠিকানা। আজও কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না, আজও কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না।
কাঁদে ওই লতা পাতা, কাঁদে ওই মাঠ, তোমার জন্য গো অলি সম্রাট। কাঁদে ওই লতা পাতা, কাঁদে ওই মাঠ, তোমার জন্য গো অলি সম্রাট। আমি তো ব্যর্থ কবিয়ান, মনে যত ভাবি ততটা তো বলতে পারি না। আজও কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না, আজও কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না। বালাই হাওরে কত জল ঝরে, তবু চোখের তৃষ্ণা মিটে না। ওগো প্রিয় রাহবার, শুনছ কি হাহাকার, শুনছ কি মুরিদের কান্না? বালাই হাওরে কত জল ঝরে, তবু চোখের তৃষ্ণা মিটে না। মুবারক মাহফিলে আসে হায় কতজন, এ যেন তোমায় ঘিরে কান্নার আয়োজন। মুবারক মাহফিলে আসে হায় কতজন, এ যেন তোমায় ঘিরে কান্নার আয়োজন। আসবে না জেনেছি, তাকদীর মেনেছি, আসবে না জেনেছি, তাকদীর মেনেছি, তোমার জিয়ারতে খুঁজি সান্ত্বনা। বালাই হাওরে কত জল ঝরে, তবু চোখের তৃষ্ণা মিটে না।
মাজারের চারিপাশে কেঁদে যায় কত প্রাণ, মুর্শিদ হারিয়ে মুরিদেরা পেরেশান। মাজারের চারিপাশে কেঁদে যায় কত প্রাণ, মুর্শিদ হারিয়ে মুরিদেরা পেরেশান। আমাদের সম্বল কফুটা চোখের জল, আমাদের সম্বল কফুটা চোখের জল, কবুল করে নিও এই নাজরানা। বালাই হাওরে কত জল ঝরে, তবু চোখের তৃষ্ণা মিটে না। ওগো প্রিয় রাহবার, শুনছ কি হাহাকার, শুনছ কি মুরিদের কান্না? বালাই হাওরে কত জল ঝরে, তবু চোখের তৃষ্ণা মিটে না। শিখিয়ে গেছ যে পথ মোদের, সে পথ যেন আঁকড়ে থাকি, ওই মদিনার রাহে যেন জীবন বাজি রাখতে পারি। যে পথে লাখো অলির চরণ, সে পথ যেন না ভুলি। জিন্দাবাদ জিন্দাবাদ সিলসিলায়ে ফুলতলি, জিন্দাবাদ জিন্দাবাদ সিলসিলায়ে ফুলতলি। আমাদের এই যাত্রা আল্লাহ কবুল করে নাও তুমি, করো ঠিকানা আমাদের ওই মদিনার পাক ভূমি। আমাদের এই যাত্রা আল্লাহ কবুল করে নাও তুমি, করো ঠিকানা আমাদের ওই মদিনার পাক ভূমি। সালামতে রেখো আল্লাহ এই কাফেলার প্রাণগুলি, জিন্দাবাদ জিন্দাবাদ সিলসিলায় ফুলতলি, জিন্দাবাদ জিন্দাবাদ সিলসিলায় ফুলতলি। ভয় কি রে বাই নিত্য বাজে এই চেতনায় বালাকুট, যাও এগিয়ে বীর সেনা দল এই আকিদা থাকটুট। আউলিয়াদের পথের দুলয় যাক মিশে জীবনগুলি, জিন্দাবাদ জিন্দাবাদ সিলসিলায় ফুলতলি, জিন্দাবাদ জিন্দাবাদ সিলসিলায় ফুলতলি।